কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসীদের হাতে নিহত ছাব্বিশ জন পর্যটককে শ্রদ্ধা ও ভারতের সেনাবাহিনীর গৌরবপূর্ণ প্রত্যাঘাতকে স্মরণ শহীদ সেনা জওয়ানদের প্রতি গভীর শ্রদ্ধা জানানোর কর্মসূচি গ্রহণ করল উদয়পুর প্রেস ক্লাব। রবিবার সন্ধ্যায় উদয়পুর প্রেস ক্লাব চত্বরে নিহত পর্যটক ও শহীদ সেনা জওয়ানদের ফুলমালায় শ্রদ্ধাঞ্জলি জানান সকলে। এদিন উদয়পুর প্রেস ক্লাবের আয়োজিত শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে উপস্থিত ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারপারসন শীতল মজুমদার, বরিষ্ঠ সাংবাদিক স্বপন ভট্টাচার্য, ভাস্কর মোদক, প্রেস ক্লাবের সম্পাদক জসিম উদ্দিন সহ ক্লাবের আয়ুব সরকার, কোষাধ্যক্ষ নুটন দাস সহ অন্যান্য সাংবাদিকগণ ও সাধারণ নাগরিকরা। সকলে নিহত পর্যটক ও শহীদ সেনা জওয়ানদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন সহ ফুলমালায় শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনা রাখেন উদয়পুর পুর পরিষদের চেয়ারপারসন শীতল মজুমদার, বরিষ্ঠ সাংবাদিক স্বপন ভট্টাচার্য। বক্তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানান, পাশাপাশি ভারতীয় সেনা জওয়ানদের বীরত্বপূর্ণ লড়াইকে কুর্নিশ জানায়। পাশাপাশি দেশবাসীকে ঐক্যবদ্ধ থেকে পাকিস্তানের সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান।
উদয়পুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগামে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসীদের দ্বারা ছাব্বিশ জন পর্যটক যে নিহত হয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানানোর জন্য আজকে যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রেস ক্লাবের সমস্ত বরিষ্ঠ সাংবাদিকগণ রয়েছেন, বিশিষ্ট প্রাক্তন শিক্ষক এবং বিশিষ্ট সাংবাদিক শ্রী স্বপন ভট্টাচার্য মহোদয় এবং মায়েরা, ছোট ছোট ছেলে ছেলেমেয়েরা, সবাইকে আমি আমার নিজের পক্ষ থেকে এবং উদয়পুর পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এটা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের। পাকিস্তান এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে সন্ত্রাসবাদীরা। আমাদের ভূস্বর্গ কাশ্মীর, যেটা আমাদের গর্ব, যেখানে পর্যটকদের অহরহ বিচরণের একমাত্র জায়গা, যেটা আমাদের ভারতের অর্থনৈতিক সমৃদ্ধির একটি জায়গা, এত সুন্দর জায়গাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটিয়েছে, যে রক্তাক্ত ঘটনা ঘটিয়েছে, সেটা আমরা কেউ আশা করিনি। আমরা নয় শুধু, সারা বিশ্বের কোনো দেশ, কোনো দেশবাসী এটা কোনোদিন আশা করিনি। আমরা এর তীব্র নিন্দা জানাই। সারা পৃথিবীর মানুষ এই ঘটনাকে নিন্দা জানিয়েছে।
এটা যেন আর কোনোদিন না হয়। এই প্রেক্ষাপটে আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতের মন্ত্রিসভা, শুধু তাই নয়, ভারতের সমস্ত রাজনৈতিক দলগুলি এটা তীব্র নিন্দা জানিয়েছেন। প্রত্যেকটি ভারতবাসী এর তীব্র নিন্দা জানিয়েছেন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।